তো রামপুরীর পেয়ারটা আপনারা দেখুন বন্ধুরা, কেমন কি কোয়ালিটি আছে। নর একদম পুরো মস্তি মুডে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি একজোড়া রামপুরীর পেয়ার। ভিডিও থেকে এক দাদা আগের থেকেই বলে রেখেছিল, যার কারণে কিন্তু পায়রা দুটো আমি হাত বদল করেছি, ঠিক আছে। অনেক দূর থেকে এক দাদা কিন্তু ভিডিওর মাধ্যমে যোগাযোগ করে আমাদের কাছে রেখেছিল, যার কারণে কিন্তু আমি ভিডিওটা পোস্ট করিনি। তো রামপুরীর পেয়ার বা শাকদম জোড়া বা কালদম যদি কারো দরকার হয়ে থাকে, অন্য জায়গায় পারছেন না, দামে পোষাচ্ছে না, তো আমাদের সাথে যোগাযোগ করুন। এরকম পায়রা কিন্তু আমরা কিন্তু হাত বদল মাঝে সাঝেই করে থাকি আমাদের কাছে থাকলে। তো যথাযথভাবে দাদাকে আমি বলেই দিয়েছি, দাদা এই দিনে আমরা ডেলিভারি করতে পারবো। তো দাদা সেই হিসেবেই কিন্তু আমাদের কাছ থেকে রামপুরি বা কালদম বা শাকদম বিভিন্ন রকমের পায়রা কিন্তু নিচ্ছে। পায়রা ভালো হয়েছে বলে, কোয়ালিটি ভালো বলে সেই জন্য আমাদের কাছ থেকে দাদা নিচ্ছে, ঠিক আছে। আমরা কথাবার্তা বলে নিই কীভাবে কি ডেলিভারি করতে হবে, কোন দিন কী বৃত্তান্ত ডেলিভারি করলে সুবিধা হয়, সেই হিসেবেই কিন্তু আমাদের ডেলিভারি করে দেওয়া হয়। পায়রা একদম মস্তি মুডে রয়েছে। পায়রা দুটোর কোয়ালিটি দেখুন বন্ধুরা, শখ করুন। যদি কারো পছন্দ হয় এরকম রামপুরের পেয়ার যদি আপনাদের দরকার পড়ে আগামী দিনে আমাদের কিন্তু কাছে অ্যাভেলেবেল থাকে, তো আপনারা ভিডিওর মাধ্যমে যোগাযোগ করলে কিন্তু রামপুরের পেয়ার বা অন্যান্য যে সমস্ত হাই কোয়ালিটি গিরিবাজ পায়রা আছে আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। একদম ডিম তারা পেয়ার। দাদা তুমি ভিডিওটা দেখে নাও, যদি ভিডিওটা দেখে থাকো। তো পায়রা কিন্তু একদম মস্তিতে রয়েছে, পায়রা ডিম চলে এসছে প্রায় মনে করো এক সপ্তাহের মধ্যে, ঠিক আছে। 4 থেকে 5 দিনের মধ্যে আশা করছি ডিম দিয়ে দেবে পায়রা দুটো, ঠিক আছে। একদম ডিম তারা রয়েছে পায়রা, ঠিক আছে। ওকে, দেখে নাও দাদা। রামপুরি দুটো স্ট্যান্ডিং কোয়ালিটি আমি দেখাতে পারছি না ঠিক করে, তো পায়রাটা এত মস্তিতে রয়েছে যার কারণে এত গরমটা করছে, নাহলে প্রপার স্ট্যান্ডিং দেখিয়ে দিতাম। 3 আঙুলে খাড়ান। এই যে বন্ধুরা দেখুন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, আমি যতটা পাচ্ছি দেখিয়ে দিচ্ছি ভিডিওতে। আশা করছি ভিডিওতে দেখে আপনার পছন্দ হয়েছে। একদম 3 আঙুলে খাড়ান পায়রা, দেখুন ডাক করছে, একদম গরম রয়েছে তো যার কারণে স্ট্যান্ডিং করছে না, মাটিকে দেখে পুরো পাগল হয়ে গেছে। তো যাই হোক, এবার নেক্সট পেয়ারটা দেখুন, সব করাই আপনাদের কাছে। চলুন বন্ধুরা, এগুলো কিন্তু নেই, কেউ আবার ভিডিও থেকে নাম্বার নিয়ে ফোন করবেন না, ঠিক আছে। আমি এই ভিডিওতে নাম্বার দিচ্ছি না, এগুলো কিন্তু সোল্ড আউট হয়ে গেছে। পার্সোনাল আমি ভিডিও পাঠিয়েছিলাম, একজন বলে রেখেছিল, যার কারণে কিন্তু আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো একজোড়া শাকদম পুরো ফ্রেশ কোয়ালিটির শাকদম পেয়ার আপনাদের কাছে দেখাচ্ছি। পায়রা দুটো স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, একদম 12 লেজ করে পুরো ফ্রেশ হবে। সামনেরটা মাদি, চটিয়াল যেটা দেখতে পাচ্ছেন ওটা কিন্তু নর। আপনারা পায়রা দুটো স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, এই যে চটিয়ালটা কিন্তু নর পায়রা, মুখোটা যেটা রয়েছে দেখুন বন্ধুরা, ঠিক আছে। দুটোই অ্যাডাল্ট পায়রা রয়েছে, মাদিটার কিন্তু ডানা বাঁধা রয়েছে, আপনারা দেখুন একদম গরম মাদি। পায়রা দুটোর কোয়ালিটি দেখতে পাচ্ছেন কেমন কি আছে। তো এরকম শাকদমও কিন্তু এক দাদা আমাদের কাছে বলে রেখেছিল, যার কারণে তার জন্য শুধুমাত্র আমি জোগাড় করে রেখে দিয়েছিলাম। দাদা কিন্তু ফাইনালি ডেলিভারি নিচ্ছে। এরকম শাকদম পেয়ার যদি আপনাদের কারো পছন্দ হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করে রাখবেন। শাকদম পেয়ার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। দেখে নিন নর এবং মাদির কোয়ালিটি, ঠিক আছে, দেখে নিন ভালো করে শখ করে দিচ্ছি। একদম ফ্রেশ শাকদম, 12 লেজ করে পুরো ফ্রেশ হবে, ঠিক আছে, একদম কালার ম্যাচিং ফ্রেশ শাকদম পেয়ার। নর এবং মাদি উভয় কিন্তু ডিম বাচ্চা করানো আছে পায়রা দুটো। আপনারা কালারটা দেখুন, যেটা চটিয়াল ওটা নর, যেটা পিছনে রয়েছে সাদা চোখের ওটা হচ্ছে মাদি। শখ করুন বন্ধুরা পায়রার কোয়ালিটি, ঠিক আছে। এগুলো কিন্তু সব বিক্রি হয়ে গেছে, সোল্ড আউট হয়ে গেছে, ঠিক আছে। এবার নেক্সট পেয়ারটা আপনাদের কাছে শখ করাবো, চলুন বন্ধুরা একবার দেখে নিন ভিডিওতে, ঠিক আছে, কি কি পায়রা আমি দিলাম দাদাকে। তো প্রথমে নর পায়রাটা শখ করুন। দেখুন বন্ধুরা পায়রাটা, এটা হচ্ছে নর পায়রা, ঠিক আছে, একদম চটিয়াল খোপাটা দেখুন, গলা দেখতে পাচ্ছেন গলাটা কিরকম রয়েছে, অসাম, মানে কালার দেখুন কিরকম ফুটে উঠছে লাইটে। এরকম কোয়ালিটির শাকদম কিন্তু আমাদের কাছে পাওয়া যায়। এবার একটু লেজটা দেখিয়ে দিই, হ্যাঁ লেজটা না দেখালেই নয়। এই যে বন্ধুরা লেজের কোয়ালিটি দেখুন, 12 লেজ, 12 লেজ পুরো ফ্রেশ হবে, ঠিক আছে, পুরো ফ্রেশ লেজের পায়রা। এই যে পাঞ্জার কোয়ালিটি দেখুন, এ হচ্ছে পায়রার পাঞ্জা, পাঞ্জার কোয়ালিটি দেখুন বন্ধুরা, পায়রার লুকিং বা ফেস অফ বিউটি, ঠিক আছে। এটা নর, এটা হচ্ছে মাদি পায়রা বন্ধুরা। মাদির চোখের কোয়ালিটি দেখুন, চোখ দেখলেই বুঝতে পারবেন বা মুখ দেখলে বুঝতে পারবেন।
বাচ্চা করানো পায়রা দুটোই, এই যে পুরো ফ্রেশ, ঠিক আছে। ডানা দেওয়া আছে, কিন্তু নটটার ডানা কাঁচি করা ছিল, মাদিটার ডানা দেওয়া আছে। এবার লেজটা না দেখালেই নয়, লেজটাও দেখিয়ে দিচ্ছি, গুনে নেবেন, হ্যাঁ ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে লেজ দেখুন বন্ধুরা, এই যে পুরো ফ্রেশ লেজ, বড় লেজ, পুরো সাদা, ঠিক আছে। যা আছে ভিডিওতে দেখিয়ে দিলাম, আপনারা দেখে নিন। এবার পাঞ্জার কোয়ালিটি দেখিয়ে দিন, পায়রার পাঞ্জার কোয়ালিটি, এই যে পায়রার ফেস বিউটি বা লুকিং, এটা মাদি, ঠিক আছে। দেখুন এক জোড়া লালের মধ্যে পেটিয়া পায়রা জোড়া দেখাচ্ছি বন্ধুরা, নর মাদি। এই দুটো কিন্তু দাদা শখ করে নিয়েছে, এগুলো কিন্তু ভিডিও পোস্ট করা হয়নি, আপনারা দেখে নিন। জাস্ট আপনারা শখ করুন, পায়রা দুটোর কোয়ালিটি দেখুন, ঠিক আছে। গলা থেকে পুরো বুক অবধি চাপ, নটটা চটিয়াল, মাদিটা টাক মাথা, ঠিক আছে। দেখে নিন, শখ করুন। এমনি জাস্ট আপনাদের দেখাচ্ছি, এগুলো কিন্তু সোল্ড আউট হয়ে গেছে, সেলের জন্য নেই আজকের এই ভিডিওতে। আমি একটু ভালো করে ফ্রেশ করে দেখিয়ে দিই। দাদা যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই দেখে নিও। আজকে এমনি জাস্ট পাবলিকদের শখ করানোর জন্য ভিডিওটা করছি, এমনি জাস্ট শখ করো। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখো, পায়রা দুটো খুবই ছটফট করছে, ধরে ধরে বারবার এদিকে নিয়ে আসতে হচ্ছে। বেশিক্ষণ আমি দেখাবো না, ভিডিওতে যা দেখার দেখে নাও। ডান দিকেরটা নর, বাঁ দিকেরটা মাদি। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখো। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় লং করলাম না, পায়রা দুটো খুবই ভয় পাচ্ছে, যার কারণে কিন্তু ওড়ার ভাব নিচ্ছে, ঠিক আছে, ঘরের ভেতরে। তা আমি রাত্রিবেলা ছেড়ে দেখাচ্ছি, ঠিক আছে দাদা দেখে নাও। এরকম পায়রা যদি কারো পছন্দ হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, যার যেটা পছন্দ। লং সাইজের মধ্যে হবে, পায়রার কোয়ালিটি দেখে নাও তোমরা, ঠিক আছে। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবে। গিরিবাজ পায়রা আমাদের কিন্তু কাছে দারুণ দারুণ কালেকশন থাকে, যেটা আমরা ভিডিওর মাধ্যমে শখ করাই। আর যাদের কাছে নাম্বার আছে হোয়াটসঅ্যাপ করতে পারো ভিডিও ছাড়ার আগে, তাহলে তোমাদের কাছে ছবি ভিডিও পাঠিয়ে তাহলে যদি তোমাদের পছন্দ হয় ছবি ভিডিও পাঠানোর পর তাহলে তোমরা ডাইরেক্ট আমাদের সাথে কন্ট্যাক্ট করে ডেলিভারি নিয়ে নিতে পারবে, অসুবিধা নেই, ডেলিভারি অ্যাভেলেবেল আছে, পসিবল আছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও তোমরা সবাই।
আর ভিডিওটা নিয়ে এসে পায়রা প্রেমীদের সাথে শেয়ার করো, যদি তাদের কোনো পায়রা পছন্দ হয়ে থাকলে আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবে। দেখা হচ্ছে পরবর্তী দিনে নিত্য নতুন এরকম ভিডিও নিয়ে, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।